আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে মজাদার একটি ভর্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার এই সহজ ভর্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। টক ঝাল মিষ্টি এই ভর্তা রেসিপিটি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। চলুন চলে যাই মূল রেসিপিতে। দেখুন, এখানে আমি তিনটা টমেটো নিয়েছি আর দুইটা কাঁচা কলা নিয়েছি। টমেটোগুলো এরকম সাইজের নিয়েছি, আপনারা যে কোনো টমেটো দিয়েই এভাবে ভর্তা করতে পারেন, কিন্তু পাকা টমেটো লাগবে, কাঁচা টমেটো হবে না। এই যে এখানে আমি কাঁচা কলা নিয়েছি। এখন কাঁচা কলা যে উপরের খোসাটা থাকে সেটা আমি ছিলে পরিষ্কার করে নিব। আমি খোসাগুলো ছিলে নিয়েছি আর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে এই যে চিকন অংশটা দিয়ে আমি গ্রেট করে নেব। মোটা অংশটা দিয়ে যদি গ্রেট করেন তাহলে মোটা হবে আর খেতে ভালো লাগবে না। আর চিকন অংশটা দিয়ে গ্রেট করলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে, চিকন চিকন হবে, দেখতেও সুন্দর দেখা যাবে। দেখুন আমার গ্রেট করে নেওয়া শেষ। এখন আমি আগে থেকে কিছু শুকনা মরিচ ভেজে রেখেছিলাম, এখান থেকে চারটা শুকনা মরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ বিট লবণ। আপনারা যদি ঝালের পরিমাণটা বেশি খান তাহলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমার বাচ্চারা খাবে সেজন্য আমি একটু কম করেই মরিচ দিয়ে নিয়েছি। আগে থেকে কেটে রাখা ধনেপাতা এর মধ্যে দিয়ে দিব। এরপর এগুলো আবারও মরিচ আর বিট লবণের সাথে ভালো করে মেখে নিব। এখন দিয়ে দিব চাট মশলা। এটা দিলে খেতে ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। এটা অবশ্যই ভর্তার মধ্যে দিয়ে নেবেন। আর আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে তাহলে ভাজা জিরার গুঁড়াও দিয়ে নিতে পারেন। আগে থেকে ভিজিয়ে রাখা কিছু তেঁতুল এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এখানে আমি অফ ক্যামেরায় এক টেবিল চামচ চিনি দিয়ে নিয়েছি। আমি যে টমেটোগুলো নিয়েছিলাম সেগুলো আমি দেখুন এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, আর সেগুলো এখন দিয়ে দিব। সবগুলো উপকরণ এখন ভালো করে কিছুক্ষণ সময় মিশিয়ে নেব। আর এভাবে ভালো করে মিশিয়েই ভর্তাটা করে নিতে হবে। এটা দুপুরে রোদের সময় খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর হ্যাঁ, এটা কিন্তু ভাতের সাথে খেতে হয় না, এমনিতেই খেতে হয়। আপনারা একদিন হলেও করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই সহজ সুন্দর ভর্তা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক বা কমেন্ট করেন নাই, অবশ্যই লাইক আর কমেন্ট করে দিবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার ভিডিওগুলো অন্য সকলের কাছে পৌঁছাতে সাহায্য করে।
চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি অন করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।